জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে।
অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে দাদা আপনি তো নিজেই বলেছেন, ইউনূস বলেছে আমরা নির্বাচনী ট্রেনে উঠে পড়েছি, এখন আর কোনো সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই, আপনি নিজে মুখেই বলেছেন। আবার আপনিই বলছেন শেখ হাসিনা উনি ফিরবেন, উনি একদম ভারতীয় সুরক্ষায় ফিরবেন। এটা কিরকম দ্বিমত হয়ে যাচ্ছে না, কন্ট্রাডিক্ট করছে দুটোকে। ঠিক, যদি আপনাদের এটা মনে প্রশ্ন জাগে তাহলে সেই প্রশ্ন সঠিক উত্তর দেওয়ার দায়িত্বও আমার। আমি যখন ভিডিও করেছি, এখন যে ভিডিও আমি করি পুরো দায়িত্ব নিয়ে করি, পরে প্রমাণ হয় যে আমার ভিডিও সত্যি না মিথ্যে। এবার আমি আপনাদের কতগুলো ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স আমি গতকাল থেকে আজকে অবধি যা যা হয়েছে আমি জানাই, তাহলেই আপনারা বুঝে পড়বেন, বুঝে যাবেন যে পিকচার আবি বাকি হ্যায় মেরে দোস্ত। আপনি পৃথিবীতে এমন কোন নির্বাচন দেখেছেন, নির্বাচন ঘোষণা হয়েছে অথচ তার গণনার তারিখ ঘোষণা হয়নি, তার ফলাফলের তারিখ ঘোষণা হয়নি? একটা ক্লাবের নির্বাচনও যদি হয় তাহলেও তার একটা ডেট হয়, তার ভোট গণনার দিন ঠিক হয়, তার প্রার্থী বিজয়ী প্রার্থীর নাম ঘোষণার দিন ঠিক হয়। এটাই হচ্ছে নর্মাল নিয়ম। সেটা কোঅপারেটিভ বলুন, ক্লাব নির্বাচনই বলুন, কোনো সংগঠন বলুন, কোনো ক্লাব বলুন, কোনো সরকার বলুন, সব দেশেই তাই একই নিয়ম। কিন্তু এখানে শুধু নির্বাচনের দিন ঘোষণা হয়েছে, তার মানে ইচ্ছে করেই করা হয়েছে নির্বাচনটা হবে না। তাই জন্যেই আমি বলি এই নির্বাচন হবে না। উনি যতই বলুন নির্বাচনী ট্রেনে উঠে উনি উঠে পড়েছেন, ওনার কথায় কাজে কোনো মিল নেই, আর ওনার হাতে এখন কিছু নেই, সব চলে গেছে জামাতিদের হাতে এবং এনসিপি চ্যাংড়া ম্যাংড়া যত গুন্ডা আছে তাদের হাতে। দেশ এখন তাদের কবজায় পড়ে গেছে, আপনারা হয়ে গেছেন তাদের হাতে জিম্মি। এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে ভারতবর্ষ। এবং ভারতবর্ষ আপনি চারদিকে তাকালেই বুঝতে পারবেন যে সীমান্তে খোঁজ খবর নিন যে কি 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 হচ্ছে না হচ্ছে। এবার ভেতরে কি কি হচ্ছে সেই দিকে আমি আস্তে আস্তে আপনাদের আসছি। আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের দেশের খবর এবং আপনাদের মিডিয়া কতটা প্রকাশ করেছে আমি জানি না, আমি আস্তে আস্তে বলছি। আজকে গতকালকে ভোরবেলা, রাত্রিবেলাতে একটা ঘটনা ঘটে সেন্ট মার্টিন দ্বীপে। সেখানে একটি হোটেলে একটি মার্কিন নাগরিক ছিলেন, তিনি মার্কিন সেনার টপ অফিসিয়াল। তাকে হঠাৎ হোটেলের ঘরে মৃত পাওয়া যায়। সেই খবর পাওয়া মাত্র ওয়াকার উজ্জামান ভোরবেলাতে এই শীতের সকালে তড়িঘড়ি করে একেবারে সেন্ট মার্টিন দৌড়ান এবং যথারীতি আপনার হোটেল ওয়েস্টিনে যেরকমভাবে মার্কিন সেনা হেলিকপ্টার দিয়ে তাকে নিয়ে গেছিল, এখানেও কোনো রকম ময়না তদন্ত ছাড়াই তার মরদেহ নিয়ে চলে যাওয়া হয়েছে। আপনারা খবর নিন, যদি ভুল প্রমাণিত হয় তাহলে আপনারা আপনারা আমাকে বলবেন যে হ্যাঁ আপনি এরকম ভুল বলেছেন। এখন আমি বলি না যে একটা কোভার্ট, এই যে কোভার্ট অপারেশন হচ্ছে, এগুলো এগুলো কে করছে আমি বলতে পারবো না, কিন্তু এগুলো কোভার্ট অপারেশন হচ্ছে। আর কোভার্ট অপারেশন আমি বলেছি যে কোনো দিন হত্যাকারীকে ধরা যাবে না, কারণ একশো টাকা যদি খরচা হয় একটা অপারেশনে, আশি টাকা খরচা হয় ফুটপ্রিন্ট মেটানোর জন্য, মানে প্রমাণ মেটানোর জন্য, আর কুড়ি টাকা খরচা হয় তাকে মারার জন্য। ফলে আশি টাকা যে খরচা হয় সেটা হচ্ছে ফুটপ্রিন্ট মেটানোর জন্য। সেই ফুটপ্রিন্ট কোনোদিন কোনো গোয়েন্দা সংস্থার, মানে দামি গোয়েন্দা সংস্থার কেউ কোনোদিন ধরতে পারবে না। এখন এটা রাশিয়ান এজেন্টরা করেছে নাকি র করেছে নাকি আপনার টার্কি করেছে নাকি আবার সিআইএ নিজে থেকে করেছে, এটা আমি বলতে পারবো না। তবে এই ঘটনা ঘটেছে। আজকে সকালবেলা ছটা তিরিশ নাগাদ হঠাৎ আপনাদের এই অ্যাটলান্টা ওশান শিপে হঠাৎ আগুন ধরে যায়, সেখানে তিনজন মারা যায়। শিপ যাচ্ছিল নিজের মতো, সেন্ট মার্টিন দ্বীপে যাচ্ছিল, সেখানে পর্যটক ছিলেন, কিন্তু বেছে বেছে তিনজন এমন মারা যান তারা বিতর্কিত ব্যক্তি। এবার আপনারা খোঁজ নিন সেই বিতর্কিত ব্যক্তি কারা। আজকে আপনার এক মিনিট ওয়েট করবেন। গতকাল কয়েকদিন আগে আমাদের সার্জিও গোর ভারত থেকে যিনি মার্কিন মেসেজটা পৌঁছে দিয়েছিলেন মোহাম্মদ ইউনূসের কাছে যে এই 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 জিনিসগুলো করতে হবে, তার মধ্যে দুটো জিনিস ছিল, দুটো মানে দাবি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। এক হচ্ছে হাদির যা যা জানা যায় যে দুজন বিতর্কিত ব্যক্তিকে দেখা গেছিল, একদম হচ্ছে জসিমউদ্দিন রহমানি আর এক হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী। আতাউর রহমান বিক্রমপুরী তিনি অ্যারেস্ট হয়েছেন, সে খবর আপনারা সবাই জেনে গেছেন। কারণ আতাউর রহমান বিক্রমপুরী অ্যারেস্ট হওয়ার আগে তিনি একটা ভিডিও বার্তা একটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন, তার ভিডিওটাও আমার কাছে আছে। সেখানে তিনি বলেন যে আমি যা করেছি সেইটা হচ্ছে সারজিস সারজিস নাহিদ এবং নাসিরুদ্দিন পাটোয়ারি এদের উস্কানিতে আমি এবং আলাদা সমস্ত মুমিনরা এই সমস্ত মব সন্ত্রাস যা করেছি, আজকে আমি যদি অ্যারেস্ট হই তাহলে তারা অ্যারেস্ট হবে না কেন, এই দাবি তিনি তুলেছেন। তারপরে তিনি অ্যারেস্ট হয়েছেন, তিনি বলেছেন ওয়ান সিক্সটি ফোরে আমি জবানবন্দি দেবো, ওয়ান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের সামনে তার জবানবন্দি নেওয়া হবে। ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে, নির্বাচনী ট্রেনে উঠে গেছেন, কিন্তু ঘটনা এদিকে ঘটে যাচ্ছে। যা যা ইউএস আর ইন্ডিয়া চেয়েছিল ঠিক তাই তাই হচ্ছে। আচ্ছা, এবার মানে আজকে আমাদের ভোর বা কালকে রাতে তো হয়েছেই, মানে এক এক দফা তো আমাদের বিদেশ মন্ত্রক থেকে আমাদের বলা হয়েছে। আজকে সকালবেলা আবার রণধীর জয়সওয়াল আবার একটি বিশেষ বৈঠক ডাকেন, মানে সাংবাদিক বৈঠক ডাকেন। সেখানে তিনি আবার বলেন যে আরো একজন হিন্দু যুবক মারা গিয়েছেন, তার নাম হচ্ছে, এই ঘটনা ঘটেছে চাঁদপুরে গতকাল রাতে, তার নাম হচ্ছে অনিক দাস, বয়স হচ্ছে আঠাশ বছর। ইনি মারা গিয়েছেন। ইনি মারা যাওয়ার পরে ভারতের কাছে খবর এসছে, ভারত তৎক্ষণাৎ একেবারে একটা বিবৃতি দিয়ে দিয়েছে যে অনেক হয়েছে, আর কিন্তু সহ্য করা হবে না। গতকালকে বিবৃতিটাও আপনারা যদি চান আমি আপনাদের ছোট করে একটা লাগিয়ে দিতে পারি, আলাদা করে আপনারা দেখে নিতে পারেন সেখানে কি কড়া বিবৃতি জারি করা হয়েছে। You must have to pay, মানে আপনাদের মূল্য চোকাতে হবে। এটা একদম বিদেশ মন্ত্রক থেকে পরিষ্কার বলে দিয়েছে। আপনাদের খবরের কাগজ মিডিয়া কি বলবে না বলবে আমি জানি না, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে দেবো, পরের একটা কোনো এতে স্লটে আমি তুলে দেবো। পুরো ভিডিওটা ইংরেজি হিন্দিতে আছে, আপনারা দেখে আপনারা শুনে নেবেন নিজে পেতে যে জাস্টিস হবে, ভারত জাস্টিস করবে। তার মানে ভারত যা যেটা করবে সেটা জেনে বুঝেই করবে। এদিকে আপনাদের কেরানীগঞ্জে এখন তো সব পাকিস্তানি আইএসআই যা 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 করছে, পাকিস্তানি আইএসআই করছে। আপনাদের মাদ্রাসাগুলো বলেন শিক্ষা টিক্ষা সমস্ত কিছু হয়, ওখানে শিক্ষিত ছাত্র তৈরি হয়। তা মাদ্রাসায় কি হচ্ছে, বোমা বানানো হচ্ছে। এই কেরানীগঞ্জে গতকাল বোমা বানাতে গিয়ে একদম পাঁচজন মারা গেছে, আহত হচ্ছে মানে জোনা দশ দশ বারো বোধহয় আহত হয়েছে। একসঙ্গে বেশ কয়েকটা বোমা অসতর্কবশ অসতর্কবশত অসতর্কবশত ফেটে যায়, ফেটে গিয়ে এই কাণ্ডটি ঘটে। এখন এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের বুকে হয়ে চলেছে। তারপরে ধরুন ময়মনসিংহের আপনার তিনশো বছরের পুরনো একটা মাজার ছিল, সেই মাজারটা ভেঙে ভাঙচুর করা হয়েছে। সেখানে এই গন্ডগোলের মধ্যে মহসিন নামে পঁয়ত্রিশ এক ব্যক্তি, পঁয়ত্রিশ বছরের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু একদম মানে এই অস্থির পরিস্থিতি রয়েছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে তারেককে নিয়ে তো এত কিছু হলো, এবার আমি বলেছিলাম যে তারেক রহমান তিনি দেশে ফিরলে পরে জামাতের সঙ্গে তার গন্ডগোলটি লাগবে, কারণ জামাত বুঝতে পারবে বিএনপি এখানে সব মধু খেয়ে যাবে, আর আওয়ামী লীগ তো আসবেই, আওয়ামী লীগ ভারত ঢোকাবেই, আওয়ামী লীগ খেলে পরে দুজনের মধ্যে মধু আর গুড়ের সম্পর্ক হয়ে যাবে, তাহলে পরে আমরা হয়ে যাব আমের ছোলা, তাহলে পরে আবার কি হবে না সন্ত্রাস হবে, অবিচ্ছিন্নভাবে সন্ত্রাস হবে। কিন্তু এটা আমি পনেরো দিন আগে বলেছিলাম। তাই সেই সন্ত্রাসের প্রাথমিক পর্যায়ে শুরু হয়েছে। গতকালকে যাওয়ার কথা ছিল তারেক রহমানের ওই আপনার ওই জুলাই যোদ্ধাদের দেখার কথা ছিল হাসপাতালে, তা হাসপাতালে দেখা করার কথা ছিল, সমস্ত হাসপাতাল আর কি মানে অবরুদ্ধ করে দিয়েছে। অবরুদ্ধ করে এই এনসিপি এবং জামাত, সরি এনসিপি এবং জামাত এরা দুপক্ষ মিলে একবারে তারেককে গালি গালাজ করে দালাল ফালাল বলে ওখান থেকে তারেককে তাড়িয়ে দিয়েছে। তারেক রহমান কিন্তু জুলাই যোদ্ধাদের হাসপাতালে দেখতে যেতে পারেনি। আজকে তার কর্মসূচির মধ্যে রয়েছে সেটা হচ্ছে হাদির যে কবরস্থান, সেই কবরস্থান এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে যেখানে কাজী নজরুলের মরদেহ শায়িত রয়েছে, তার পাশে যে কবর দেওয়া হয়েছে সেখানে গিয়ে তার শ্রদ্ধা দেখানোর কথা ছিল। আজ সকাল থেকে আর সেখানে একেবারে মানে আপনার শাহবাগ, আজিজ আজিজ সুপার মার্কেট এলাকা, নীলক্ষেত, আরো এই সমস্ত এলাকায় সমস্ত ধরে আর কি মানে জমায়েত করে সমস্ত ব্লক করে দেওয়া হয়েছে, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতি হয়ে রয়েছে। এখন ওয়াকারুজ্জামানের হঠাৎ কি হলো, প্রশ্ন সর্বত্র সেইটা যে ওয়াকারুজ্জামানকে কে নির্দেশ দিল যে তাড়াতাড়ি গিয়ে বডি আমাদেরকে বডি ব্যাগে তুলে আমাদেরকে হেলিকপ্টারে তুলিয়ে দাও। ওয়াকারুজ্জামান দেখা যাচ্ছে খালি গায়ে মানে হাফ শার্ট পরে সৈন্য তার সঙ্গী সাথীদের নিয়ে একটি বোটে করে সামনের দিকে দাঁড়িয়ে তিনি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাচ্ছেন এই শীতের সকালে বেলা। তাহলে কি এমন তাড়া তার ছিল? তার মানে মার্কিনদের ওখান থেকে খবর এসেছিল যে এখানে মারা গিয়েছে, তুমি তাড়াতাড়ি বডি কোন রকম পোস্টমর্টেম না করে একেবারে বডি ব্যাগে পুরে আমাদের হেলিকপ্টারে তুলে দাও।
খেলা জমে গিয়ে। তাই বলছি পিকচার আবি বাকি হ্যায় মেরে দোস্ত, এখনো দেখতে থাকুন, অনেক ঘটনা ঘটবে, আপনার নির্বাচন হবে না। ওই যে একটা শর্ত বললাম, আপনারা নিজেরা ভেবে দেখুন, সব নাম জমা পড়ছে কিন্তু নির্বাচনের গণনা ঠিক দিন ঠিক হয়নি, ফলাফলের দিন ঠিক হয়নি, তাহলে পরে সেই নির্বাচন কি করে হবে? নির্বাচন হবে নির্বাচন হবে বলে লাফালেই হলো, আর আপনারা বাঙ্গুর দল সব লাফাতে শুরু করে দিন, নির্বাচন হয়ে যাচ্ছে। আর নির্বাচন হওয়ার তো একটা পদ্ধতি আছে মশাই, এই পদ্ধতিটা মানতে হবে। তো যাই হোক, আপনারা আমায় মাঝে মাঝে বকাবকি করেন, আমিও আপনাদের বকাবকি করি, এটা রেসিপ্রোকাল হয়ে গেছে। আর দুজন দুজন কি বকাবকি করি, কিন্তু দুজন দুজনকে ভালোবাসি। Ultimately end of the day আমরা দুজন দুজনকে ভালোবাসি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরার পর রাজনীতির যে হিসাবপত্র ছিল, সকল হিসাবপত্র এলোমেলো হয়ে গেছে। যেখানে যোগ করার কথা ছিল সেখানে গুণ হয়ে গেছে, যেখানে গুণ করার মাল্টিপ্লাই করার কথা ছিল সেটা ভাগ হয়ে গেছে, আর যেখানে ভাগ হওয়ার কথা ছিল সেখানে বিয়োগ হয়ে গেছে। আপনারা যারা এতদিন যমুনা কেন্দ্রিক একটা ওয়েব দেখতেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সরকারি বাসভবন যমুনা, সেখানে যে একটা ভাইব তৈরি হতো, যেটাকে অনেকে যমুনার ঢেউ বলার চেষ্টা করতেন, কিংবা যমুনাকে কেন্দ্র করে যে হুমায়ূন আহমেদের যে বিখ্যাত নাটকগুলো বা সেই নাটকের যে গানগুলো, আমার যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, উনি প্রায় অনেকগুলো নাটকে, প্রায় সব নাটকে বলতে গেলে এই গানটি অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছেন। তো সেই যে যমুনা, সেই যমুনা তারেক রহমান সাহেবের আগমনের পর অনেকটা পাদপীঠে চলে গেছে। যমুনা নিয়ে এখন আর আলোচনা হয় না, বা লোকজন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতি, তারপরে যমুনার গুরুত্ব, ওই অফিসে যে সকল কর্তা ব্যক্তি রয়েছে, অন্তত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিনে আমি যমুনা সংক্রান্ত কোনো খবর, মানুষের যে আগ্রহ বা যমুনাকে ঘিরে যে কোনো কিছু করা সম্ভব, যমুনার কথা যে রাষ্ট্র চলে, ওইরকম মনে হচ্ছে না। এখন সর্বত্র তারেক রহমান সাহেব কি করছেন, কোথায় যাচ্ছেন, তারপরে কার সাথে কথা বলছেন, কার দিকে তাকাচ্ছেন, তার যে ড্রেস কোড সে কি পরছেন, এই জিনিসগুলোই কিন্তু আলোচিত হচ্ছে। অবশ্য তারেক রহমান সাহেব যখন আসার সিদ্ধান্ত নেননি, তখন আমরা যে কজন লোক তার আসার ব্যাপারে বলছিলাম, যদি আমার এখানে অবস্থান ছিল অনেকটা দ্বৈত। আমি মনে করতাম যে তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসাটা জরুরি ছিল দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখের মধ্যে, অর্থাৎ পাঁচ, ছয়, সাত, আট।
যদি আট তারিখের মধ্যে আসতেন, ওনার বিজয়, ওনার সফলতার ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দেওয়া যেত। আট তারিখের পরে মানে দিন যত গেছে ওনার দেশে ফেরা এবং দেশে ফেরার পরে উনি যে সফল হবেন এটা সুদূর পরাহত এবং ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। উনি যদি দু হাজার চব্বিশ সনে আসতেন, দু হাজার চব্বিশ সনে আসতেন ওই আগস্ট মাসের আট তারিখের মধ্যে, তাহলে দু হাজার চব্বিশ সনের ডিসেম্বরে নির্বাচন হতো এবং উনি এতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতেন। তো তিনি সেই যে দেরি করেছেন বা আসেননি, কার পরামর্শে, কি কারণে, কোন সমস্যায়, এটা উনি ভালো বলতে পারবেন। কিন্তু এই অবস্থাতে তার যে আশাটা, এটা তার জন্য, তার পার্টির জন্য ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবর্তমানে বিএনপির যে বিপদ বিপত্তি ছিল, এই মুহূর্তে বাংলায় তারেক রহমান সাহেব ঘুরে বেড়াচ্ছেন আর রাজনীতি করছেন, সামনে ইলেকশন। এই দুটো মানে জিয়াউর রহমান সাহেবের শহীদ হওয়ার পরে বিএনপি যে বিপদে পড়েছিল তার চেয়ে এখন বিপদ বেশি। এমনকি যখন সাত্তার, প্রেসিডেন্ট সাত্তার সরকারের পতন হয়েছিল, বেগম জিয়া যখন রাজনীতি আসেননি, এরশাদ যেদিন মার্শাল ল জারি করেছিল, তখন বিএনপির যে বিপদ বিপত্তির মধ্যে ছিল, আজকে বিএনপির জন্য ঝুঁকি, বিপদ বিপত্তি তার চেয়ে বেশি। কিন্তু তারপরেও উনি এসেছেন। আমি ওনার যাকে বলা হয় শুভ কামনা করি, ওনার সফলতা কামনা করি, কামনা পর্যন্ত। কিন্তু বাস্তবতা হলো যে আপনি যদি পলিটিক্যাল সায়েন্স যাকে বলা হয় বিচার করেন, বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে ওনার এই যে এই সময় বাংলাদেশে আগমন ওনার জন্য এবং ওনার দলের জন্য ঝুঁকির পরিমাণ শতভাগ, আর সফলতা পাওয়ার সম্ভাবনা মিরাকেল, অলৌকিক। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে সফল করেন, ক্ষমতা এনে দেন, সুষ্ঠুভাবে নির্বাচন হয়, শান্তিপূর্ণভাবে বিএনপি ক্ষমতা লাভ করে উনি প্রধানমন্ত্রী হন, এটা হবে মিরাকেল। বাংলাদেশের জন্য মিরাকেল, তার জন্য মিরাকেল, বিএনপির জন্য মিরাকেল। কিন্তু পলিটিক্যাল সায়েন্সে যেভাবে বলে সেই সায়েন্স অনুযায়ী এটা কোনো অবস্থাতেই ইতিবাচক হয় না। তারপর তিনি এসেছেন। তো আবার তিনি যদি না আসতেন, তিনি যদি না আসতেন তাহলে তার দলের অবস্থা মুসলিম লীগের মতো হতো, তার দলের অবস্থা সেই কি বলবো ভাসানী ন্যাপের মতো হতো, এরকম একটা অবস্থা। মানে হয় কি যে আপনি একটা রুগী অসুস্থ হতে হতে এমন সময় হাসপাতালে নিলেন যখন আসলে অপারেশন ছাড়া আপনার আর কোনো ওয়ে নেই। তো গত পনেরো ষোলো মাসে বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশের যে অর্থনীতি, তারপর সেই বাংলাদেশের যে সার্বিক আইন শৃঙ্খলা থেকে শুরু করে মানুষের যে মন মানসিকতা, সব মিলিয়ে এরকম একটা অবস্থায় পৌঁছে গিয়েছে যে এখান থেকে একটি পলিটিক্যাল ট্রান্সফরমেশন, তারপরে পলিটিক্যাল রিকনসিলিয়েশন, তারপর যাকে বলা হয় পলিটিক্যাল ইভলিউশন, এই জিনিসগুলি এখন সম্ভব নয়। এটা রীতিমতো রাজনীতির পরিবেশ প্রতিবেশ আইসিইউতে চলে গেছে। আপনি হয়তো বলতে পারেন যে তারেক রহমান সাহেব আসলেন, এই যে এত এক কোটি লোক আসলো ঢাকা শহরে, মানে এখন বলা হলো যে এক লক্ষ নতুন সিম বাংলাদেশে আসছে, মানে ঢাকাতে আসছে ঢাকার বাইরে থেকে। তো এটা নিয়ে আবার প্রতিপক্ষ বলার চেষ্টা করছে যে না, এক কোটি লোক, সরি আগে আমি বোধ হয় যেটা বলছিলাম যেখানে ওনার আগমন নিয়ে যে জনসমাবেশ হয়েছে আগমন উপলক্ষে, এই জনসমাবেশে কত লোক হবে? আমি বলেছিলাম যে ঢাকা শহরে তো এক কোটি লোক এখানে পার্টিসিপেট করবে, শহরের বাইরে থেকে আরো পঞ্চাশ লাখ লোক আসবে, কাজেই মোরাললেস দেড় কোটি লোক এখানে থাকবে। তো দেখা গেল যে ঢাকা শহরে যে এক কোটি লোক আছে, সেই এক কোটি লোকের সাথে আবার বিএনপি মাইন্ডের যে সকল পত্রপত্রিকা তারা খবর প্রকাশ করেছে যে ঢাকার বাইরে থেকে মূলত এক কোটি লোক আসছে। এর কারণ হলো বিটিআরসির হিসাব অনুযায়ী, সরকারের হিসাব অনুযায়ী এক কোটি নতুন সিম কার্ড যারা ঢাকার বাইরে ছিল তারা ঢাকার মধ্যে এসেছে। বিএনপি যারা প্রতিপক্ষ তারা মস্করা করে বলছেন যে আসলে এক কোটি নয়, এটা মানে পঞ্চাশ লাখ হবে। এর কারণ হলো আমাদের দেশের লোক এখন বেশিরভাগ ক্ষেত্রে এক একজন দুইটা করে সিম ব্যবহার করে। তো এই ধরনের ট্রল হচ্ছে। এখন সেটা নিয়ে আপনি বলতে পারেন যে যদি তারেক রহমান সাহেবের ভবিষ্যতে না থাকে তাহলে তিনি আসলেন, আসার পর এত লোক হলো কেন? দুই নম্বর হলো যে আপনি কি তারেক রহমান সাহেবের চেয়ে বেশি বোঝেন, বা তার দলে যে সমস্ত কর্তা ব্যক্তি যারা আছে তাদের চেয়ে বেশি বোঝেন, তারা কি এই জিনিসগুলো বোঝে না? আপনি এগুলো কেন আগ বাড়িয়ে বলেন? এখানে